আরে কি ব্যাপার, আমি খেতে পারবো। আর এমনিতেও আমি ডাল অনেক পছন্দ করি, তুমি জানো।
চুপ করো তুমি। তুমি কি পছন্দ করো আর কি করো না সেটা আমার থেকে ভালো কেউ জানে না। তুমি এখানে বসো, আমি একটু আসছি।
উর্মি শোনো।
ভাবি, ভাবি,
কি হয়েছে বল?
বলছিলাম কি, তুমি তো টেবিলে ভাত আর ডাল দিয়েছো, তরকারি দিতে মনে হয় ভুলে গেছো। যদি একটু তরকারি দিতে আমার হাজবেন্ড কয়টা ভাত খেত।
কেন টেবিলে ডাল আর ভাত দেওয়া আছে না, এটা তোর জামাইরে খাইতে দে।
ভাবি, তুমি না সকালে গরুর মাংস রান্না করলা, গরুর মাংস কোথায়?
তুই তো জানিস যে তোর ভাই গরুর মাংস পছন্দ করে, দুই টুকরো মাংস রান্না করছিলাম, ওইটা তো তোর ভাই রুটি দিয়ে খেয়ে ফেলছে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি যাচ্ছি।
আইছে গরুর মাংস দিয়ে ভাত দিব জামাইরে, গরুর মাংসকে বাসাইছে? হ্যাঁ, 1000 টাকা গরুর মাংসের কেজি, গরুর মাংস নাকের নিচ দিয়ে যাবে না, ডাল দিয়ে ভাত দাও।
আলিফ, বলছি কি তুমি এখানে একটু বসো, আমি ফ্রিজ থেকে ডিম বের করে তোমাকে ডিম ভেজে দিচ্ছি।
ঠিক আছে,
কি ব্যাপার, ফ্রিজ তালা দেওয়া? কিন্তু ফ্রিজ তো কখনো তালা দেওয়া থাকে না, চাবিও তো নেই।
চলে আসছো, কিছু পাও না তাই না? ফ্রিজটা তালা দাও। উর্মি, আমি নিজের চোখে দেখছি ভাবি ভাবি ফ্রিজে তালা দিয়ে রাখছে, যেন তুমি ফ্রিজে গিয়ে কিছু খুঁজে না পাও, আমাকে কিছু খাওয়াইতে না পারো। আমি সবই বুঝি উর্মি, তারপরেও কিছু বলি না। এই যে তুমি সব সময় বায়না ধরো তোমার ভাই ভাবির বাড়িতে আসবা, তাদের সাথে দেখা করবা, আমাকে আসতে বলো। আমি না আসতে চাই না বুঝছো, তারপরেও আসতে হয়, তুমি বায়না ধরো। আর সব থেকে বড় কথা, ভাই ভাবিকে আমি অনেক ভালোবাসি। আমি এসব সহ্য করতে পারি না, কিন্তু কি করার, তারা তো আমার সিনিয়র তাই না, ভালোবাসার মানুষ। তুমি জানো, ওরা যদি আমার পাশে বসে আমাকে শুধু লবণ দিয়ে একটু ভাত খাইতে দিত না, আমি আমি অমৃত মনে করে খেয়ে নিতাম, আমার একটুও খারাপ লাগতো না। কিন্তু যেই কাজগুলো ওরা করে বা আমাকে যেভাবে অপমানগুলো করে, আমি না নিতে পারি না। স্বাদ মিটছে তোমার? আর কখনো বলবা, আর কখনো বায়না ধরবা তোমার ভাই ভাবির বাড়িতে আসার জন্য?
আর না, আমি উঠতেছি। আর একটা কথা, ভাই ভাবির বাড়িতে আসার জন্য যদি আর কোনোদিনও বায়না ধরেছ, সেদিন থেকে আমার বাড়ি তোমার জন্য চিরতরে বন্ধ।
দাঁড়াও আলিফ, তোমার বাড়ির দরজা আমার জন্য বন্ধ হয়ে যাক সেটা আমি চাই না। তোমার বাড়িতে আমি ঢুকেছি লাল কাপড় পরে, আর যদি বের হতেই হয় তাহলে সাদা কাপড় পরে বের হও। আমার ভাইয়া ভাবির জন্য আমি তোমার সঙ্গে সম্পর্ক নষ্ট করতে পারবো না, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। যদি কারোর সঙ্গে সম্পর্ক নষ্ট করতেই হয় সেটা হলো আমার ভাইয়া ভাবির সঙ্গে সম্পর্ক নষ্ট করব। কিন্তু এই বাড়ি থেকে বিদায় নেওয়ার আগে আমি একটা শেষ বোঝাপড়া করতে চাই। তুমি এখানে এক মিনিট দাঁড়াও। ভাইয়া, ভাবি, ভাইয়া কোথায় তোমরা? এদিকে আসো।
এই তোর আবার কি হইলো? এত চিৎকার চেঁচামেচি করছিস কেন?
আমি যখনই আমার হাজবেন্ডকে নিয়ে এই বাড়িতে আসি, তুমি কোনো না কোনো ছুতো দিয়ে তুমি এই বাড়ি তালা দিয়ে তোমার বাপের বাড়ি চলে যাও। যদিও এই বাড়িতে থাকো তাহলে কখনো তুমি রান্না বান্না কিচ্ছু করো না। আচ্ছা একটা কথা জানো, এই বাড়িতে না আমরা খাওয়ার জন্য আসি না, শুধুমাত্র তোমাদের দেখতে ইচ্ছে করে এই জন্য আসি, দেখার জন্য আসি। তুমি সকালবেলা গরুর মাংস রান্না করেছো আর আমার হাজবেন্ডকে দিয়েছো শুধু ডাল আর ভাত। আমার ভাই গরুর মাংস পছন্দ করে, সে নাকি রুটি দিয়ে সমস্ত গরুর মাংস খেয়ে ফেলেছে। তুমি আমাকে এইগুলো শোনাচ্ছ? আমি কি জানি না আমার ভাই কি পছন্দ করে? আরে আমার ভাইয়ের সঙ্গে রক্তের সম্পর্ক আমার, ছোট থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি। এখন তুমি আমাকে শোনাবে যে আমার ভাই কি পছন্দ করে আর কি পছন্দ করে না, সেটা আমাকে মেনে নিতে হবে। শোনো ভাবি, আমার হাজবেন্ড কেন গরুর মাংস পেল না সেটা আমাকে বলো। আচ্ছা ঠিক আছে, কোনো কিছু বলতে হবে না তোমাদের। ভাইয়া, তুমি যদি এই সম্পত্তি ভোগ করতে পারো তাহলে এই সম্পত্তি ভোগ করার অধিকার আমারও আছে। তুমি এক কাজ করো, এই বাড়িতে আমার সমস্ত ভাগের সম্পত্তি আমাকে বুঝিয়ে দাও, আমি আর কখনো এই বাড়িতে আসবো না।
বললেই হইলো, এই বাড়ির ভিতরে তুই কোনো সম্পত্তি পাবি না। যদি সম্পত্তি পেয়ে থাকিস তাহলে ওই যে চড়া জমি আছে না, ওখান থেকে তোর ভাগ্যটা তুই নিয়ে নিস।
একদম চুপ, একটা কথাও বলবি না। আমার বন্ধু ঠিক কথাই বলেছে। তুই যা, এখন ফ্রিজ খুলবি, ফ্রিজ থেকে মাংস বের করবি, মাছ বের করবি, পোলাও রানবি, কোরমা রানবি, রোস্ট রান্না করবি, চিংড়ি মাছ যা আছে সব কিছু রান্না করবি। আজকে আমার বোন বোনের জামাই রাজকীয় হালে খাবে। এই তোর সমস্যা কোথায় বলতো? তোর বোন যখন আমার বাড়িতে আসে তখন তো ফর্দ ধরিয়ে দিস, গরুর মাংস আনতে হবে, হাঁসের মাংস আনতে হবে, গলদা চিংড়ি, পাবদা মাছ, ইচ এন্ড এভরিথিং আনতে হবে। আর আমার বোন বোন জামাই বাড়িতে এলে তোকে যদি কোনো কিছু রান্নাও করতে বলি না, তুই কি বলিস? না আমি পারবো না, অনেক কিছু আছে, আমি যদি বাজারে যেতে চাই, না যেতে হবে না, ঘরে যা আছে তাই দিয়ে চলবে। কেন কেন আমার বোনের জন্য তোর আপ্যায়ন করতে সমস্যা কোথায়? জানিস বোন, আমি না এতদিন কিছু বলিনি ঘরে অশান্তি হবে বলে। শুধু আমি না, আমার মতো সব ছেলেই না বউদের ভয়ে, অশান্তির ভয়ে বোনদের, মায়েদের আমরা আপ্যায়ন করতে পারি না। কিন্তু আর নয়, তুই আজকে আমার চোখ খুলে দিয়েছিস। আমি যে একটা ঘোরের মধ্যে ছিলাম না, এই ঘোরটা আমার কেটে গিয়েছে। কেন আমার শ্বশুর বাড়ির লোকজনদের সাথে এত আপ্যায়ন করতে হবে? কেন আমি আমার বোনের আপ্যায়ন করতে পারবো না বল? না, তোর এভাবে হবে না। বোন শোন, আজকে তোর ভাবি সবকিছু রান্না করবে, বুঝেছিস? দাঁড়িয়ে আছিস কেন? যা রান্না কর।
পারবো না।
পারবি না মানে? পারবি না মানে কি?
উফ, লাগছে তো।
লাগার জন্যই তো ধরেছি, লাগার জন্য ধরেছি। রান্না করবি কি করবি না বল?
দাঁড়াও ভাইয়া, আমার জন্য কোনো কিছু করার প্রয়োজন নেই। জানো ভাইয়া, এই বাড়িতে আমি পোলাও মাংস খাওয়ার জন্য আসিনি, শুধু আসি আমার ভাইয়াকে আর আমার ভাবিকে একটু দেখার জন্য। ভাইয়া, আমাদের তো মা বাবা কেউ নেই, আমরা এতিম। শুধুমাত্র আমার আছো তুমি আর তোমার আছে আমি। আমাদের তো আপন বলতে কেউ নেই বলো ভাইয়া। যার বাবা মা নেই সে তো এতিমেই। জানো ভাইয়া, শুধুমাত্র আমরা এই বাড়িতে আসি শুধু একটু তোমাদের আদর ভালোবাসা পাওয়ার জন্য। আমি জানতাম ভাইয়া, আমার ভাইয়া কখনো আমার সঙ্গে বেইমানি করবে না, কারণ আমার ভাইয়াকে তো আমি চিনি। সেই ছোট থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি। আমার ভাইয়াকে তো আমার চিনতে কখনো ভুল হবে না। আচ্ছা ভাবি, একটা কথা বলেন তো, আমি কি কখনো আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছি বলেন? কখনো তো করিনি। আমি সবসময় মনে করছি আপনি আমার গার্জিয়ান, আমার ভাই আমার গার্জিয়ান। আপনি এক কাজ করেন, আপনি বাংলাদেশের মধ্যে 100টা ফ্যামিলিতে ঘুরে দেখেন, বেশিরভাগ ননদরাই খুবই খারাপ হয়। কিন্তু আমি তো কখনো আপনার সঙ্গে খারাপ ব্যবহার করিনি। মানুষ ঠিক কথাই বলে, নরম মাটি পেলে সবাই লাফায়, আপনি তাই করতেছেন। শোনেন ভাবি, আপনি কেন মনে করতেছেন যে আমার ভাই আপনার সম্পত্তি? আমার ভাই তো শুধু আপনার সম্পত্তি না, আমার ভাইয়ের আমি তার বোন, একমাত্র বোন। আমারও তো অধিকার আছে আমার ভাইয়ের আদর ভালোবাসা পাওয়ার। সেই আদর ভালোবাসা থেকে কেন বঞ্চিত করতেছেন বলেন? দয়া করেন ভাবি, আপনার কাছে আমি কিচ্ছু চাই না, কারণ আমাকে আল্লাহ তাআলা একটা ভালো হাজবেন্ড দিয়েছে, আমি এটা নিয়ে অনেক সুখী আছি। আমি আপনার বাড়িতে খাওয়ার জন্য আসি না, পড়ার জন্য আসি না, শুধুমাত্র আমার ভাইয়ের ভালোবাসা পাওয়ার জন্য আসি। দয়া করে এই ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না, কখনো বঞ্চিত করবেন না।